বন্ধুরা, মানব ইতিহাসে এমন অনেক প্রথা আছে যেগুলো আমাদের চমকে দেয়। আজকে আমি আপনাদের এমনই এক ভয়ঙ্কর প্রথার গল্প শোনাবো, যেখানে একজন পুরুষকে তার পুরুষত্ব প্রমাণ করার জন্য নিজের চামড়া কেটে কুমিরের চামড়ার মতো তৈরি করতে হয়। এরা এতটাই ভয়ঙ্কর উপজাতি যারা মানুষের মাথা কেটে নিজেদের ঘরে সাজিয়ে রাখে, আর এমনকি তারা নিজেদেরকে সত্যিকারের পুরুষ প্রমাণ করার জন্য কুমিরে ভরা নদীতে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। এই আদিবাসীরা শরীরের চামড়া কেটে কুমিরের আত্মার প্রবেশ ঘটায় বলে মনে করে। আজকের ভিডিওতে আমরা সেই ভয়ঙ্কর কুমিরের দীক্ষা অনুষ্ঠানের কথা জানব। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কুসংস্কার আর কালো জাদুর দেশ হচ্ছে পাপুয়া নিউগিনি। এই পাপুয়া নিউগিনিকে বলা হয় পৃথিবীর শেষ অজানা ভূমি। আর এর কারণ হলো দেশটির প্রায় 80% এলাকা গভীর রেইন ফরেস্ট, এছাড়া দুর্গম পাহাড়ি এলাকা দিয়ে ঢাকা। এই জঙ্গলের ভিতরে এমন বহু উপজাতি আছে যাদের সাথে আধুনিক পৃথিবীর কোনো যোগাযোগই নেই। এখানকার প্রতিটা উপজাতির আলাদা সাংস্কৃতিক বৈচিত্র্য আছে। পাপুয়া নিউগিনিতে সেপিক নদীর ধারে বেশ কয়েকটি উপজাতি বাস করে, যারা এই কুমিরের মতো দাগ কাটার প্রথা পালন করে। তাদের বিশ্বাস অনুযায়ী কুমির হলো তাদের পূর্বপুরুষ। তারা বিশ্বাস করে প্রতিটি যুবকের শরীর নারীর মতো কোমল থাকে। এই যন্ত্রণাদায়ক দীক্ষা অনুষ্ঠানের মাধ্যমে পুরুষটিকে শক্ত সামর্থ্য হিসেবে তৈরি করা হয়। মানে এটা তাদের নারীত্ব থেকে পুরুষত্বে রূপান্তরের এক কঠিন পরীক্ষা। এই প্রথা সম্পন্ন করার জন্য তাদের একটা নির্দিষ্ট পবিত্র ঘর থাকে, সেটাকে অনেকে বলে আত্মার ঘর। এটি এমন একটি জায়গা যেখানে শুধুমাত্র দীক্ষাপ্রাপ্ত পুরুষেরাই প্রবেশ করতে পারে। এই প্রক্রিয়াটি কয়েক মাস ধরে চলে এবং এটি অসম্ভব যন্ত্রণাদায়ক একটি প্রথা। এই যন্ত্রণা সহ্য করাই হলো সেই যুবকের সাহসের চূড়ান্ত পরীক্ষা। এই অনুষ্ঠানের শুরুতে যুবকদেরকে কুমির ভর্তি নদীতে 3 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, তাও আবার গলা পর্যন্ত ডুবে। এছাড়াও তাদেরকে সেই আত্মা ঘরে 3 মাস অবস্থান করতে হয়। তারা চাইলেও সেখান থেকে বের হতে পারবে না। সেখানে তাদেরকে দিনের পর দিন উপবাস করতে হয়। এরপর শুরু হয় দীক্ষার অনুষ্ঠান।
দীক্ষার দিনে গান এবং প্রাচীন নৃত্যের মাধ্যমে তারা মানসিকভাবে প্রস্তুত হয়। গ্রামের প্রবীণ এবং অভিজ্ঞ ব্যক্তিরা কুমিরের দাঁত বা ধারালো ব্লেড দিয়ে যুবকের শরীরের চামড়া সাবধানে এবং গভীর করে কেটে দেয়। তারা এমনভাবে চামড়ার কাট করেন যাতে ক্ষত শুকিয়ে যাওয়ার পরও সেটা অবিকল কুমিরের চামড়ার মতো থাকে। সবচেয়ে বেশি দাগ কাটা হয় বুক, পিঠ এবং কাঁধের উপর। এই পুরো প্রক্রিয়াটি চলে কয়েক ঘন্টা ধরে। যুবককে এক মুহূর্তের জন্য কোনো শব্দ করা যায় না। শব্দ করলে মনে করা হয় এটা তাদের দুর্বলতা, তাই এখানে শব্দ করা নিষেধ। যন্ত্রণায় সে অজ্ঞান হয়ে গেলে তাকে আবার জাগিয়ে তোলা হয়, কারণ এই যন্ত্রণা সহ্য করেই তাদের প্রমাণ করতে হয় তারা সত্যিকারের পুরুষ। দাগ কাটার পর ক্ষত শুকানোর জন্য ব্যবহার করা হয় ভেষজ তেল এবং কাদামাটি। তাদের সুস্থ হতে কয়েক সপ্তাহ সময় লেগে যায়, আর সুস্থ হওয়ার আগ পর্যন্ত তাদেরকে সেই আত্মা ঘরেই অবস্থান করতে হয়। এই সময়টাতে কোনো নারী বা দীক্ষাহীন কোনো পুরুষের সাথে দেখা করা নিষেধ। সুস্থ হওয়ার পর তাদেরকে পূর্ণাঙ্গ পুরুষ হিসেবে নতুন করে বরণ করে নেওয়া হয়। এই দাগগুলো তাদের সমাজে সাহসিকতা, ধৈর্য আর শক্তির প্রতীকের সম্মান এনে দেয়। দীক্ষা ছাড়া কোনো যুবককে বিয়ে করার অনুমতি দেওয়া হয় না তাদের সমাজে। এই দীক্ষার পরেই তারা ঐতিহ্যবাহী পোশাক পরার অনুমতি পায়। এই জন্য প্রত্যেকটা পুরুষকেই বাধ্যতামূলক এই দীক্ষা নিতে হয়। তাদের বিশ্বাস এখন তাদের কাছে কুমিরের শক্তি আছে, যা তাদের শিকার করতে, পরিবারকে রক্ষা করতে এবং প্রকৃতির সাথে মিলেমিশে থাকতে সাহায্য করবে। যখন আমরা বাইরের সভ্যতা থেকে এই প্রথাকে দেখি, তখন এটিকে শুধু শারীরিক কষ্ট মনে হচ্ছে, কিন্তু এই অঞ্চলের মানুষদের কাছে কুমিরের এই দাগগুলো কেবল চামড়ার উপরের ক্ষত নয়। তাদের কাছে এটি হলো সাহস, আত্মবিশ্বাস এবং নিজস্ব সংস্কৃতির প্রতি এক গভীর বিশ্বাস। তবে আজকের দিনে পৃথিবী যখন এতটা এগিয়ে গেছে, সেখানে এই কুসংস্কারের উপর ভিত্তি করে এতটা যন্ত্রণা সহ্য করা সত্যি দুঃখজনক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত কমেন্ট করে জানান, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।